উৎপাদন থেকে শুরু করে মাঝখানে মধ্যস্বত্বভোগী যারা আছে তারা চাঁদা আদায় করে, মন্ত্রী চাঁদা আদায় করে, এমপি চাঁদা আদায় করে, সচিব চাঁদা আদায় করে, চেয়ারম্যান চাঁদা আদায় করে, মেম্বার চাঁদা আদায় করে, বাজারে যারা বড় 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 পতি আছে তারা আদায় করে। ইত্যাদির কারণে একটা পর্যায়ে ওই ব্যবসায়ী তার এই ব্যবসার ঠিকানার জন্য সে তার পণ্যের দাম বেশি করে নিতে হয়।
কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা হলে ব্যবসায়ীরা বেশি লাভবান হবে বলে মন্তব্য করেছেন চাঁদপুর ৫ আসনে জামায়াত মনোনীত এমপি প্রার্থী অধ্যাপক মাওলানা আবুল হোসাইন।
একটা পর্যায়ে জিনিস বেশি না নিলে
হাজীগঞ্জ বাজার ব্যবসায়ীদের সাথে হাজীগঞ্জ উপজেলা ও পৌর জামায়াতের মতবিনিময় সভায় একথা বলেন তিনি। মোহাম্মদ সাইফুদ্দিনের তথ্যচিত্রে বিস্তারিত। চাঁদপুরের হাজীগঞ্জ বাজার ব্যবসায়ীদের সাথে মতবিনিময় সভা করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী হাজীগঞ্জ উপজেলা ও পৌরসভা শাখা। মঙ্গলবার ২৩ সেপ্টেম্বর বাদ মাগরিব মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চাঁদপুর ৫ আসনে জামায়াত মনোনীত এমপি প্রার্থী অধ্যাপক মাওলানা আবুল হোসাইন। প্রধান অতিথি তার বক্তব্যে বলেন, ব্যবসায়ীরা সর্বক্ষেত্রে চাঁদাবাজির সম্মুখীন হতে হয়।
উৎপাদন থেকে শুরু করে মাঝখানে মধ্যস্বত্বভোগী যারা আছে তারা চাঁদা আদায় করে, মন্ত্রী চাঁদা আদায় করে, এমপি চাঁদা আদায় করে, সচিব চাঁদা আদায় করে, চেয়ারম্যান চাঁদা আদায় করে, মেম্বার চাঁদা আদায় করে, বাজারে
একটি কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা হলে ব্যবসায়ীরা আর কাউকে চাঁদা দিতে হবে না। এক্ষেত্রে ব্যবসায়ীরাই বেশি লাভবান হবে। তিনি আরও বলেন, ন্যায় ও ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠায় ব্যবসায়ীরা সবচেয়ে বেশি ভূমিকা পালন করতে পারবেন। সভায় সভাপতিত্ব করেন হাজীগঞ্জ উপজেলা জামায়াতের আমির মোহাম্মদ কলিমুল্লাহ ভুইয়া এবং সঞ্চালনা করেন হাজীগঞ্জ পৌরসভা জামায়াতের আমির মোহাম্মদ আবুল হাসানাত পাটুয়ারি। এ সময় আরও উপস্থিত ছিলেন মাওলানা শফিকুর রহমান, আবুল কাশেম, সাবেক ছাত্রনেতা মোহাম্মদ জাইনাল আবেদিন, শিবিরের জেলা সেক্রেটারি হাসিবুল হাসান, বিশিষ্ট ব্যবসায়ী জনাব সোহাগ মুন্সি, হাজীগঞ্জ পৌরসভার নায়েবে আমির হাফেজ কবির হোসাইন, বড়কুল পূর্ব ইউনিয়নের স্বর্ণপদকপ্রাপ্ত চেয়ারম্যান মাওলানা আবু জাফর সিদ্দিকী, উপজেলা নায়েবে আমির মাওলানা মোজাম্মেল হোসেন মজুমদার পরাণ, জেলা কর্মপরিষদ ও তালিমুল কোরআন বিভাগের সভাপতি হাফেজ মাওলানা মীর হোসাইন, কেন্দ্রীয় ব্যবসায়ী নেতা ও আলকাউসার ট্রাস্টের চেয়ারম্যান এম.এ. বাশার এবং চাঁদপুর ৫ আসনের নির্বাচনী আসন কমিটির পরিচালক জেলা সেক্রেটারি জাহাঙ্গীর আলম প্রধান। সভায় বক্তারা বলেন, আল্লাহ তাআলা ব্যবসাকে হালাল করেছেন, তাই হালালভাবে ব্যবসা পরিচালনা করতে হবে। এ সময় তারা নবী রাসূল ও সাহাবীদের ব্যবসায়ী জীবন নিয়ে আলোচনা করেন। ব্যবসায়ীরা এ সভায় কল্যাণ রাষ্ট্র গঠনের প্রয়োজনীয়তা ও ব্যবসা বান্ধব নীতি বাস্তবায়নে সহযোগিতার প্রত্যয় ব্যক্ত করেন।
উৎপাদন থেকে শুরু করে মাঝখানে মধ্যস্বত্বভোগী যারা আছে তারা চাঁদা আদায় করে, মন্ত্রী চাঁদা আদায় করে, এমপি চাঁদা আদায় করে, সচিব চাঁদা আদায় করে, চেয়ারম্যান চাঁদা আদায় করে, মেম্বার চাঁদা আদায় করে, বাজারে যারা বড় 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 পতি আছে তারা আদায় করে। ইত্যাদির কারণে একটা পর্যায়ে ওই ব্যবসায়ী তার এই ব্যবসার ঠিকানার জন্য সে তার পণ্যের দাম বেশি করে নিতে হয়। একটা পর্যায়ে জিনিস বেশি না নিলে সে এক পর্যায়ে ব্যবসা ছেড়ে দিয়ে চলে যেতে হয়। বিষয়টা এটা সত্য কিনা বলেন? এই চিত্র আমাদের কেন? এই চিত্র হওয়ার পিছনে কারণ হলো আমাদের ব্যবসা, আমাদের চাকরি, আমাদের বিভিন্ন পর্যায়ের উৎপাদনমূলক কাজ আমরা করতে পারছি না কেন? একটি মাত্র কারণ আমরা খুঁজে পেয়েছি, আপনারা খুঁজে পেয়েছেন, আজকে গোটা জাতি এটা খুঁজে পেয়েছে, সেটা হচ্ছে সকল সেক্টরে সকল জায়গায় সৎ নেতৃত্বের অভাব।
সৎ নেতৃত্বের অভাবের কারণে আজকে ব্যবসায়ী শান্তিতে নাই, চাকরিজীবী শান্তিতে নাই। ইচ্ছা করলো একজন পুলিশ অফিসার, তিনি সৎ মানুষ, তিনি শান্তিতে থাকতে পারছেন না, কারণ তার বড় বস বলছে তুমি যদি আমাকে টাকা দিতে না পারো তাহলে তোমার ব্যবসা তোমার করার প্রয়োজন না, তোমার এই চাকরি করার প্রয়োজন নাই। ইচ্ছা করেও সে কি করতে হয়, ইচ্ছা করে সে ঘুষ খেতে হয়, ইচ্ছা করে সে একজন থেকে ঘুষ নিতে হয়।